আপনাকে অসংখ্য ধন্যবাদ আছি আমাদের এখানে এসে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি সর্বপ্রথমে মহাভারত আল আিন নামে শুরু করতেছি আর রস বিন্দা হিন্দু শেখ ওয়ান মুসলিম আমরা বিএনপি এবং বিরোধ উদ্যালয়ের যে সমস্ত কর্মী আছে দূর আমরা কত বড় জুলুম নির্যাতন ভোগ করেছি তা আসলে বাসায় ব্যক্ত করা অসম্ভব হয়ে যাবে এরপরও আমরা আমাদের দলকে ভালোবাসি আমরা দল করি তারা আমাদেরকে অনেক মামলা দিয়েছে অনেকবার হামলা করেছে আমরা অনেকবার জেলে গিয়েছি এত কিছুর পরেও বিএনপির একটি নেতাকর্মী আমার ইউনিয়নে আপনার দল ছুট হয় নাই প্রত্যেকে দলের সাথে সম্পৃক্ত ছিল এবং বিশেষ করে এই পাঁচই আগস্টের পর আমরা আল্লাহ সুক্রিয়া আদায় করি যে আল্লাহ এমন একটি জালিন সরকারের হাত থেকে আমাদেরকে জাতিকে বাংলাদেশকে রক্ষা করেছে এই সত্তর বছর মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না কথা বলার কোনো স্বাধীনতা ছিল না মানুষ সঠিকভাবে চলাফেরার কোনো স্বাধীনতা ছিল না প্রত্যেক জায়গাতে তাদের মাস্তান বাহিনী হেলমেট বাহিনী এবং পুলিশ লিগ বাহিনীর দ্বারাই মানুষ নির্যাতিত হতো এবং প্রত্যেক জায়গাতে তারা সাদাবাজি সন্ত্রাসী এবং এই ধরনের বিভিন্ন কার্যক্রম চালিয়ে গেছে আলহামদুলিল্লাহ পাঁচে আগস্টে ছাত্র জনতার যে অভ্যত্থান হয়েছে এই অভ্যত্থানে আজকে যে সরকার আজকে ক্ষমতায় এসেছে আমরা এই সরকারকে ধন্যবাদ জানাই এই সরকারের আমলে বাংলাদেশের মানুষ কথা বলার স্বাধীনতা পেয়েছে চলা স্বাধীনতা পেয়েছে রাজনৈতিক স্বাধীনতা পেয়েছে এর সাথে সাথে আমি সরকারকে অনুরোধ করব এটাই যে এই মানুষের অনুভূতিকে অনুধাবন করে অতি দ্রুত যেন এই যে সমস্ত সংস্কার আছে এগুলা করে বাংলাদেশের জনগণকে একটি নির্বাচিত সরকার উপহার দেয় আমি এই সরকারকে ধন্যবাদ জানাবো যদি এই সরকার এই দেশে একটা নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তর করে ধন্যবাদ কেমন ভাই আমি মুসাফর বিএনপির সভাপতির দায়িত্ব পালন করতেছি বিগত সতেরো বছর এই সতেরো বছরে আমার মুসাফর ইউনিয়নে আমাদের যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল শ্রমিক দল কৃষক দল এবং বর্তমান আবার যে মঞ্চ হয়েছে আমরা সবাই অতীতেও ঐক্যবদ্ধভাবে কাজ করেছি এখনও আমাদের মুসাফর বিএনপি ঐক্যবদ্ধ আছে এবং মুসাফর বিএনপিতে কোনো রকমের দ্বিতাদণ্ড নাই আমরা মুসাফর বিএনপির যারা দায়িত্বে আসি আমি সভাপতি আমার সেক্রেটারি সাংগঠনিক যুগ্ন সম্পাদক সিনিয়র সহসভাপতি সহ আমরা প্রত্যেকে ঐক্যমতে মুসাফরে কাজ করতেছি এবং আমরা আশা করব আগামী জাতীয় নির্বাচন যদি হয় এই মুসাফুরে আমরা আমাদের নেতাদেরকে জনাব তারেক রহমানকে আত্মে শক্তিশালী করার জন্য এবং আমাদের নির্যাতিত নেত্রী বাংলাদেশের অহংকার আমাদের খানাদা জিয়া হাতকে শক্তিশালী করার জন্য মুসাফুর থেকে আমরা বিএনপি দানের শিশুর সর্বোচ্চ পর্যায়ে বিএনপিতে আমরা জয়লাভ করাতে সক্ষম ইনশাআল্লাহ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এ দেশের স্বাধীনতার বছর ছিলেন বিশেষ করে বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মানুষ মুসলিম আমি বিএনপি করি মূলত বিএনপি ইসলামী মৌলবোধে বিশ্বাস করে এবং ইসলামকে তারা সম্মান করে মুসলমানকে সম্মান করে তার সাথে সাথে বিএনপি মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল জিয়াউর রহমান এই বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং উনি ফিল্ডে থেকে বাংলাদেশের স্বাধীনতার জন্য সেক্টর কমান্ডার হিসাবে অনুযুদ্ধ করেছিলেন এবং পরবর্তীতে এই দেশের মানুষ মরুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে প্রদান করেছিলেন এবং এ দেশের রাষ্ট্র ক্ষমতায় উনি অধিষ্ঠিত হয়েছিলেন ওনার আমলে উনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন এ দেশের মানুষ ওনার এই সুন্দর কার্যক্রম দেখে মানুষ বিএনপির প্রতি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে সেই হিসাবে আমরাও আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সে আদর্শকে লালন করেন আজ পর্যন্ত আমরা বিএনপির সাথে আসি এবং বিএনপির সাথে থাকবো ইনশাল্লাহ এবং বিএনপি শুধু ইসলামী মূল্যবোধের দল নয় বিএনপি মানবতার দল বিএনপি রাজনৈতিক অধিকারের দল বিএনপি একটি উদার মানা এ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই বাকশালের পর এই দেশে রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করার অধিকার দিয়েছিলেন সেই হিসাবে আমরা মনে করি বিএনপি প্রত্যেকের গণ স্বাধীনতায় প্রত্যেক মানুষের স্বাধীনতায় বিশ্বাস করে প্রত্যেক দলের স্বাধীনতা বিশ্বাস করে গণতন্ত্রে বিশ্বাস করে সেই হিসাবে আমরা বিএনপিকে ভালোবাসি এবং বিএনপি আপনার গণতন্ত্রের দল এই গণতন্ত্রের দল আগামীতে আমরা আশা করব আমাদের তার অহংকার জনাব তার রহমান এই দেশে এসে এই দেশের মানুষের সমর্থন নিয়ে ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনায় উনি হাত দিবেন এবং আমাদের তারেক রহমান একটি কথা বলেছেন বারবার যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা হয় তাহলে এই দেশের প্রত্যেক বিরোধী দলকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব অর্থাৎ প্রত্যেককে আমরা সম্মান দেব এবং সবাই মিলি আমরা একটি সুন্দর বাংলাদেশ গঠন করব ধন্যবাদ বা যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মান কামনা করতেছি আজকে যদি তারা সেই দিন শহীদ না হতেন তাহলে আমরা আমাদের মাতৃভাষা এই বাংলা ভাষা হতাম না এই জন্য আমি তাদের রোহিঙ্গ কামনা করতেছি তার সাথে সাথে এই একুশে ফেব্রুয়ারি যেটা আমরা আমাদের এটাকে জাতীয় একটি দিবস হিসাবে আমরা মনে করি এটাকে ঘোষণা করা উচিত এবং শহীদ যারা হয়েছেন তাদের প্রতি এই বাঙালি জাতির আর জীবনে শ্রদ্ধা ভালোবাসা এবং তাদের প্রতি প্রত্যেকের শ্রদ্ধা ভালোবাসা থাকবে তিনি আজও দাঁড়িয়ে আছেন তিনি আওয়ামী লীগের প্রেতার তার যারা ষোলোটি বৎসর ধরে মানুষের জীবনকে ধ্বংস করে যারা মানুষের স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল তাদেরকে তিনি তাদের বিচার মন আল্লাহ পাখের কাছে সুবদ্ধ করছেন তিনি প্রতিশোধ করার না হয়ে তিনি ভালোবাসা দিয়ে আধুনিক বাংলাদেশকে গড়ার জন্য সার্বিক সহযোগিতা করতে চান তরুণ সমাজের অহংকার অহংকার শক্তিশালী করার জন্য তিনি সর্বশ্রেণীর মানুষের সহযোগিতা কামনা করেন তিনি বিশ্বাস করেন তার ছাত্র দল যুব ও বিএনপি যেহেতু হাজারো অত্যাচারের পরও বিশৃঙ্খল হয়নি ভেঙে পড়ে নাই আগামী দিনগুলো যদি আরও সুসংগিত হয়ে থাকবেন আমার